নমস্কার বন্ধুরা, অনেকদিন পরে আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ পশ্চিমবঙ্গ সরকারের নতুন একটা স্কিম যার নাম হচ্ছে কর্মশ্রী, এটা নতুন লঞ্চ হয়েছে, যার বিষয়বস্তু নিয়ে আজকে আমরা ডিটেলসে ডিসকাস করব এবং একদম শেষের দিকে আমরা কিছু প্রশ্ন উত্তর নিয়েও ডিসকাস করব। তো ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন যে এই কর্মশ্রী স্কিমটা কী, বিষয়বস্তু কী, কারা অ্যাপ্লাই করতে পারবেন, কী কী ডকুমেন্টস লাগবে, এই সমস্ত কিছুই নিয়ে আজকে আমরা এই ভিডিওটিতে সবিস্তারে ডিসকাস করব। তো আসুন শুরু করি। প্রথম হচ্ছে কর্মশ্রী স্কিম 2024, এই জিনিসটা কি না, চন্দ্রিমা ভট্টাচার্য পশ্চিমবঙ্গ সরকারের অর্থমন্ত্রী 2024 সালের 8ই ফেব্রুয়ারি নতুন একটা স্কিম লঞ্চ করলেন আমাদের যে 2024-এর বাজেট প্রেজেন্ট করার সময়। তো এই স্কিম অনুসারে পশ্চিমবঙ্গ সরকার যে সমস্ত আনএমপ্লয়েড সিটিজেন্স রয়েছে আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে, তাদের প্রত্যেক অর্থনৈতিক বছরে, মানে হচ্ছে ফিনান্সিয়াল ইয়ারে অন্ততপক্ষে কমপক্ষে 50 দিন কাজের সুযোগ দেওয়া হবে। এবং কারা পাবেন না, যাদের কিন্তু Job Card আছে, মানে Job Card হোল্ডাররা, যারা আনএমপ্লয়েড Job Card holders আমাদের পশ্চিমবঙ্গের, তারা হচ্ছেন এই যে কর্মশ্রী স্কিমের অ্যাপ্লাই করার জন্য এলিজিবল। এইবার তো এই কী করে করতে পারবেন না, নির্দিষ্ট একটা ওয়েবসাইট হবে, সেই ওয়েবসাইটে গিয়ে যাদের কাজের প্রয়োজন বা যারা জব সিকার তারা ওখানে কিন্তু অনলাইনে অ্যাপ্লাই করতে পারবেন। তো কী কী ডকুমেন্টস লাগবে বা কীভাবে অ্যাপ্লাই করবেন সেটা আমরা এর পরবর্তী স্লাইডগুলোতে ডিসকাস করছি। দেখুন, অবজেক্টিভ কি বলছে কর্মশ্রী স্কিমটার, অবজেক্টিভ কি, লক্ষ্য কি? এই লক্ষ্য হচ্ছে এটাই যে পশ্চিমবঙ্গের মধ্যে যারা আনএমপ্লয়েড সিটিজেন্স রয়েছে তাদেরকে কাজ প্রোভাইড করা, বছরে অন্ততপক্ষে 50 দিন কাজ তারা দেবে এবং যাদেরকে জব কার্ডও কিন্তু তাদের লাগবে, মানে যারা Job Card holder তারাই কিন্তু এই স্কিমের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এবং এটাও শোনা যাচ্ছে যাদের এখনও অবধি Job Card হয়নি বা নেই, তারাও কিন্তু সংশ্লিষ্ট পঞ্চায়েতে গিয়ে বা বিডিও অফিসে গিয়ে জব কার্ডের জন্য অ্যাপ্লাই করলে ওনারা কিন্তু ব্যবস্থা করে দেবেন। তো এইটা কি বলছে না, আমাদের পশ্চিমবঙ্গে যারা সিটিজেন্স রয়েছে তাদের অর্থনৈতিক উন্নতির জন্য এই স্কিমটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং এইটার ফলে কি হবে না, আমাদের যে সিটিজেন্সের মধ্যে আনএমপ্লয়মেন্ট রেটটাও কিন্তু অনেকটা কমবে।
বেনিফিটস কি বলছে, কী কী বেনিফিট পাবেন সিটিজেনরা? তো একটা হচ্ছে যে প্রথম কথা হচ্ছে যে সে আমাদের স্টেটের সিটিজেন তো বেনিফিটেড হচ্ছেনই। তো এক নম্বর হচ্ছে দেখুন, ফিনান্স মিনিস্টার চন্দ্রিমা ভট্টাচার্য এই কর্মশ্রী স্কিমটা লঞ্চ করেছেন সমস্ত আনএমপ্লয়েড সিটিজেন্সদেরকে কাজ দেওয়ার জন্য। প্রত্যেক Job Card হোল্ডাররাই কাজ পাবেন, অন্ততপক্ষে 50 দিন তারা বছরে কাজ পাবেন, তার থেকে বেশিও হতে পারে, মানে মিনিমাম 50 দিন, তার থেকে বেশিও কিন্তু হতে পারে বা হবে। আর একটা হিউজ পরিমাণে কিন্তু এমপ্লয়মেন্ট অপরচুনিটির সুযোগ থাকছে। যাদের Job Card নেই তারাও কিন্তু অ্যাপ্লাই করলে Job Card করিয়ে নিয়ে এইটার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আর এই স্কিমটা কিন্তু সিটিজেন্সের মধ্যে স্ট্যান্ডার্ড অফ লিভিংয়ের মানে যে কোয়ালিটি সেটাও কিন্তু ইনক্রিজ করবে। এরপরে হচ্ছে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, কী কী এলিজিবল মানে কী কী ক্রাইটেরিয়ার মধ্যে অন্তর্ভুক্ত হলে সিটিজেন্সরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। দেখুন, এক নম্বর হচ্ছে যে applicant must be a permanent resident of West Bengal state, Paschimbanga রাজ্যের পার্মানেন্ট বাসিন্দা হতে হবে। দু নম্বর হচ্ছে এখানে কিন্তু মেল ফিমেল প্রত্যেকে অ্যাপ্লাই করতে পারবেন, এরকম নয় যে শুধু মেল অ্যাপ্লাই করতে পারবেন, ফিমেল অ্যাপ্লাই করতে পারবেন না। All male and female both can apply. আর অ্যাপ্লিক্যান্টকে অন্ততপক্ষে 18 বছর বয়স হতে হবে, মানে 18 ইয়ার্স মিনিমাম তার এজ হতে হবে। অ্যাপ্লিক্যান্টের অবশ্যই Job Card থাকতে হবে। আর অ্যাপ্লিক্যান্ট কিন্তু অবশ্যই আনএমপ্লয়েড হবেন, মানে কোনো জায়গায় কাজ করছেন, সরকারি কর্মচারী বা অন্য জায়গায় এমপ্লয়েড হলে কিন্তু তারা অ্যাপ্লাই করতে পারবেন না। কী কী ডকুমেন্টস লাগবে দেখুন, Aadhaar card, job card, passport size photo, mobile number, bank account, domicile certificate, birth certificate, এই এই ডকুমেন্টসগুলো আপনাদের রেডি রাখতে হবে। কীভাবে অ্যাপ্লাই করবেন? অ্যাপ্লিক্যান্টকে নির্দিষ্ট একটি ওয়েবসাইট দেওয়া হবে, সেই লিঙ্কে গেলে, একটা অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কে গেলে তার একটা হোম পেজ খুলবে। সেই হোম পেজে গিয়ে অ্যাপ্লাই অনলাইন বলে একটা অপশান থাকবে। সেই অ্যাপ্লাই অনলাইনে গেলে আপনাদের নির্দিষ্ট ফরম্যাট খুলে যাবে। সেইখানে গিয়ে সেখানে আপনার নাম, ডেট অফ বার্থ, অ্যাড্রেস, এইভাবে এই সমস্ত কিছু দিয়ে নেসেসারি ডকুমেন্টস যেগুলো বললাম সেগুলোর পিডিএফ আপলোড করে ভালো করে ইনফরমেশনগুলো চেক করে শেষে সাবমিট করতে হবে। এই সাবমিট করলেই কিন্তু আপনি, মানে যারা জব খুঁজছেন, যারা জব সিকার, তারা কিন্তু এইভাবে অনলাইনে গিয়ে ওনারা অ্যাপ্লাই করতে পারবেন। তারপর সংশ্লিষ্ট পঞ্চায়েত অফিস বা বিডিও অফিস সেগুলোকে ডেটা এন্ট্রি করে সেগুলো আপনাদের কিন্তু একটা সার্টিফিকেট দেবে যে আপনারা এই কাজের জন্য নিযুক্ত হলেন এবং তারপর আপনারা কাজ করতে পারবেন। এখানে বলে দিই, এখানে কিন্তু সংশ্লিষ্ট আমাদের পশ্চিমবঙ্গ সরকারের 64টা ডিপার্টমেন্টে আপনারা কাজ করার সুযোগ পাবেন। School department, PWD department, PHE department, এইভাবে কিন্তু 64 ডিপার্টমেন্টস এর মধ্যে থাকবে। এবং 64 ডিপার্টমেন্টসের যে যে কাজগুলোই হোক না কেন, সিভিল ওয়ার্ক হোক বা অন্য কিছু কাজ হোক, সেই 64টা, 64 ডিপার্টমেন্টসের যে কোনো ডিপার্টমেন্টের হয়েই কিন্তু আপনারা কাজ করতে পারবেন। এবার দেখুন, কিছু কোয়েশ্চেন আনসার নিয়ে ডিসকাস করি। 1 নম্বর হচ্ছে যে এখানে কোয়েশ্চেন করেছে কর্মশ্রী স্কিমটা কি? কর্মশ্রী স্কিমটা বলেছে একটা এমপ্লয়মেন্ট বেনিফিট প্রোগ্রাম পশ্চিমবঙ্গ সরকারের সমস্ত আনএমপ্লয়েড বাসিন্দাদের জন্য। কে লঞ্চ করেছেন? চন্দ্রিমা ভট্টাচার্য, পশ্চিমবঙ্গ সরকারের অর্থমন্ত্রী লঞ্চ করেছেন। কী কী বেনিফিট পাবে? হ্যাঁ, তো প্রত্যেক সিটিজেনকে, যাদের Job Card আছে, 18+ বয়স, মেল ফিমেল সবাই, তাদেরকে অন্ততপক্ষে বছরে 50 দিন কাজের সুযোগ দেওয়া হবে। আর কারা কারা অ্যাপ্লাই করতে পারবেন না, সমস্ত পশ্চিমবঙ্গের বাসিন্দারাই কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন যদি তারা পার্মানেন্ট রেসিডেন্ট হন। তো এই ছিল আজকের ভিডিও। একটা কথা লাস্ট বলে দিই যে আপনাদের যেমন Job Card যেমন শুধুমাত্র পঞ্চায়েত এলাকাতে আপনাদের হয়, কিন্তু এইবারে যে কর্মশ্রী স্কিম সেইটা কিন্তু যদি মিউনিসিপ্যালিটিতে সেই সেই ডিপার্টমেন্টের কাজগুলো হয়, তাহলে কিন্তু ইচ্ছা করলে আপনাদেরকে কিন্তু ওই পঞ্চায়েতের যাদের মানে পঞ্চায়েতের বিডিও অফিস থেকে এন্ট্রি করে আপনাদের কিন্তু মিউনিসিপ্যালিটি এলাকাতেও কিন্তু কাজ করতে হতে পারে। তো যা শুনেছি বা যেটা এখন অবধি ডিসিশন হয়েছে যে শুধুমাত্র পঞ্চায়েতই নয়, মিউনিসিপ্যালিটি এলাকাতেও যদি কাজ হয় তাহলে কিন্তু আপনাদের যাদের Job Card আছে তাদের কিন্তু মিউনিসিপ্যালিটি এলাকাতেও কাজ করতে হতে পারে। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি অনেকের উপকারে লাগবে। ভিডিওটি বেশি করে শেয়ার করুন যাতে প্রত্যেকের কাছে ইনফরমেশনগুলি পৌঁছে যায়। ভালো থাকবেন, ধন্যবাদ।